Showbiz দুনিয়ায় তার শুরুটা মডেলিংয়ের মাধ্যমে, এরপর ছোট পর্দা হয়ে এখন বড় পর্দায় তার আসনটা অনেকটাই পাকাপোক্ত। এরই মধ্যে নিজের যাত্রা চিনিয়েছেন অভিনয়ের মাধ্যমে। তার মুক্তিপ্রাপ্ত সিনেমা একেবারে হাতে গোনা, বলা যায় ডজন খানেক। কিন্তু এরই মধ্যে তিনি হাসিল করে নিয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য সম্মানজনক পুরস্কার। বলছি ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদের কথা। কেরিয়ারে এখনও পর্যন্ত অসংখ্য নাটক, টেলিফিল্ম ও সিনেমা উপহার দিয়েছেন তিনি। সেই সাথে বিজ্ঞাপনেও সমান বিচরণ তার। বর্তমান প্রজন্মের সফল নায়কদের একজন তিনি। শুধু অভিনয় নয়, ব্যক্তিত্বের জন্য বেশ জনপ্রিয় সিয়াম। উনত্রিশ মার্চ এই অভিনেতার জন্মদিন। উনিশশো নব্বই সালের এই দিনে ঢাকায় জন্মগ্রহণ করেন সিয়াম আহমেদ। দু হাজার তেরো সালে একটি বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজ দুনিয়ায় পা রাখেন সিয়াম। এরপর দু হাজার চোদ্দ সালে ভালোবাসা একশো এক নাটকের মাধ্যমে ছোট পর্দায় তার যাত্রা শুরু। প্রথম নাটকেই দর্শকদের নজর কাড়েন এই অভিনেতা। সিনেমায় অভিষেক দু হাজার আঠারো সালে জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে। প্রথম সিনেমা পোড়ামন দুই, রায়হান রাফির পরিচালনায় এই সিনেমাটি মুক্তি পাওয়ার পরপরই বেশ সাড়া পড়ে বাংলা চলচ্চিত্র জগতে। রীতিমতো হইচই। পর্দায় সুজন চরিত্রে সিয়ামকে লুফে নেয় বাংলার দর্শক।
অন্য কেউ রে না আমি
এরপর দহন, ফাগুন হাওয়ায়, বিশ্বসুন্দরী, মৃধা বনাম মৃধা, অপারেশন সুন্দরবন, অন্তর্জাল সহ বেশ কয়েকটি আলোচিত সিনেমা উপহার দিয়েছেন তিনি। অ্যাকশন ও রোমান্টিক সিনেমার মাঠে দুই ফরম্যাটেই দর্শকপ্রিয়তা পেয়েছেন সিয়াম।
বন্ধু গো শোনো।
দু হাজার বিশ সালে বিশ্বসুন্দরী সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন সিয়াম। এছাড়াও তিনবার মেরিল প্রথম আলো পুরস্কার, Sunsilk RTV star award, Bachsas পুরস্কার, ভারত বাংলাদেশ চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার রয়েছে সিয়ামের ঝুলিতে। বাবা মায়ের একমাত্র সন্তান সিয়াম পড়াশোনা করেছেন যুক্তরাজ্যে। সেখানে নর্থাম্ব্রিয়া বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে উচ্চতর ডিগ্রি নিয়েছেন তিনি। অভিনয়ের বাইরে তিনি একজন ব্যারিস্টারও বটে। দু হাজার বারো থেকে তার প্রেম শাম্মা রুশাফি অবন্তীর সঙ্গে। এরপর দীর্ঘ সময় ধরে চলা এই প্রেম পরিণতি পায় দু হাজার আঠারো সালে। দুই পরিবারের সম্মতিতে সে বছর ষোলো ডিসেম্বর বিয়ে করেন সিয়াম ও অবন্তী। দাম্পত্য জীবনের অর্ধযুগ পেরিয়ে তাদের একমাত্র সন্তান জোরাইজ আহমেদ জায়ানকে নিয়ে বেশ সুখেই দিন পার করছেন এই দম্পতি।